মধ্যপ্রাচ্যের যুদ্ধের বর্ষপূর্তি উপলক্ষে ইসরায়েলে ব্যাপক হামলা হামাস ও হিজবুল্লাহর। ইসরায়েলকে শীঘ্রই গাজার গণহত্যার মূল্য দিতে হবে, কঠোর হুমকি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের। চলমান গাজা যুদ্ধের বর্ষপূর্তি উপলক্ষে ইসরায়েলে ব্যাপক হামলা ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর। সোমবার সাত অক্টোবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চলমান গাজা যুদ্ধের প্রথম বার্ষিকীর প্রাক্কালে সোমবার ভোরে ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফায় হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম উপেক্ষা করে হাইফা ও তিবেরিয়াস শহরে আঘাত হানে হিজবুল্লাহর ভয়ঙ্কর রকেট। এতে অন্তত দশ ইসরায়েলি সেনা আহত হয়েছে। হিজবুল্লাহর দাবি, তারা ফাদি ওয়ান নামক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হাইফার দক্ষিণে একটি সামরিক ঘাঁটিতে হামলা করেছে। এর মধ্যে দুটি রকেট ভূমধ্যসাগরীয় উপকূলে হাইফাতে, অন্য পাঁচটি ইসরায়েলের তিবেরিয়াস শহরে আঘাত হানে। উল্লেখ্য, চলমান গাজা যুদ্ধে গত এক বছরে একচল্লিশ হাজার নয়শত নয় ফিলিস্তিনি নিহত, এছাড়া সাতানব্বই হাজার তিনশত তিন জন আহত। আর হামাসের হামলায় ইসরায়েলের এগারোশো উনচল্লিশ জন নিহত হয়। এ সময় দুই শতাধিক ইসরায়েলি হামাসের হাতে বন্দী। এদিকে হামাস ব্রিগেড ও আল কুদুস যোদ্ধারা জাবালিয়ায় ইসরায়েলি বাহিনীর সাথে ব্যাপক সংঘর্ষের খবর দিয়েছে। তারা বলছে, এই সংঘর্ষে কয়েকজন ইহুদি সেনা নিহত এবং অনেকেই আহত হয়েছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নাৎসি জার্মানির অ্যাডলফ হিটলারের সাথে তুলনা করে তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান বলেছেন, শীঘ্রই গাজায় চালানো এই গণহত্যার মূল্য ইসরায়েলকে অবশ্যই পরিশোধ করতে হবে। তিনি এক টুইট বার্তায় বলেছেন, ইসরায়েল গত এক বছর ধরে গাজায় গণহত্যা চালিয়ে আসছে, তাকে এই গণহত্যার মূল্য অবশ্যই দিতে হবে। যেভাবে হিটলারকে মানবিক জোট থামিয়েছিল নেতানিয়াহু এবং তার গণহত্যাকাণ্ডের নেটওয়ার্ক একইভাবে বন্ধ করা হবে। এ সময় তিনি আন্তর্জাতিক সম্প্রদায় এবং গণহত্যার দায় এড়াতে পারবে না জানিয়ে বলেছেন যে বিশ্ব গাজা গণহত্যার জন্য কোনো হিসাব রাখা হবে না, সে বিশ্ব কখনো শান্তি পাবে না। এরদোগান গাজা এবং লেবাননে সংঘাত বন্ধ করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যর্থতার সমালোচনা করার পর বলেছেন, ইসরায়েলের গণহত্যা, দখলদারিত্ব এবং আক্রমণের দীর্ঘস্থায়ী নীতির এখনই অবসান ঘটানো উচিত।